নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। শুরুতেই দেখালাম দুটো ক্লিপিংস। আমার রিলগুলো পাঁচশো প্লে হয়ে গেছে, সেই জন্য ফেসবুক আমাকে thank you জানিয়েছে, আমিও ফেসবুককে thanks জানালাম। নিজের মনে যখন যা মনে আসে সেইভাবেই করি, তো একটু অ্যাপ্রিসিয়েশন পেলে তো ভালোই লাগে। আর কর্তা গেলেন ভোটের ডিউটিতে, যেরকম কথা ছিল, আমি সারাদিন মেয়ে নিয়ে বাড়িতে একা। ডিউটি অবশ্য খুব বেশি দূরে পড়েনি, এবার কাছাকাছিই পড়েছে। তো যাই হোক, সে বাড়ি ফিরবে, ফিরতে ফিরতে অনেক রাত্রির হবে। আর আমি বানিয়ে রাখি তার জন্যে খাবার। শনিবার, তাই নিরামিষ। আর নিরামিষ দিনে কি করব কি করব সবসময় মাথায় ঘুরতে থাকে। তো পুরীর এই বড় বড় সোয়াবিনগুলো মা আমাকে দিয়েছে। মা দিয়েছে মানে মা পুরীতে বেড়াতে যায়নি, মার পরিচিত একজনরা গেছিলো পুরী বেড়াতে, তারা মাকে দুখানা প্যাকেট গিফট করেছে, আর আমিও পেয়ে গেছি একটা প্যাকেট তার থেকে। তো সেই সোয়াবিনগুলো আজকে করব। পুরীতে এগুলো জ্যাম্বো সয়াবিন বলে বিক্রি হয়। যেমন স্বাদ তেমন নরম তুলতুলে। এই যে প্যাকেটটা দেখছো, আড়াইশো গ্রামের এই প্যাকেটটার দাম পঞ্চাশ টাকা। পুরীর সবজি বাজারে বা যে কোনো দোকানে পুরীতে এই জ্যাম্বো সয়াবিনগুলো পেয়ে যাবে। বেড়াতে গেলে অবশ্যই কিনে নিও। আজকে দেখিয়ে দিলাম এগুলো কিভাবে আমরা রান্না করি। আমি একটু ঠান্ডা জলে প্রথমে ভিজিয়ে রাখি, এত বড় বড় তো যদি সেরমভাবে ফোটাতে অনেক টাইম লাগে বা কিছু নরম হবে না, সেই জন্যে বেশ কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রাখি। সকালবেলা রান্নাবাড়ি হয়ে গেল যখন, তখন গুছিয়ে রেখে যাই। রাতের রান্নাটা কি করব তখনই ভিজিয়ে রেখে গেছিলাম। এই যেমন আলু ভাজাটা কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছি, এরকমই আলুটা কেটে সোয়াবিনের আলুটা কেটে ভিজিয়ে রেখেছিলাম সোয়াবিনগুলো। চালটা ভাত যেটা করব সেই চালটা ধুয়ে ভিজিয়ে রাখি। এগুলো আমার নিত্যদিনের কাজ। আর তিনটে গ্যাস যখন জ্বালিয়ে আমি কাজ করি, রান্নাঘরটা এত সুন্দর হয়ে যায়, এত ঠান্ডা রিমঝিম করে একেবারে কপাল থেকে গায়ে নামে টপ টপ করে, সে আর বলবার নয়। যারা আমাদের মতো গরমের দেশে থাকো তারা সবাই জানো কি অবস্থা হয়। তো যাই হোক, আমি একটু মজা করলাম। এই সোয়াবিনগুলো আমি আবার একটু গরম জলে ভালো করে ধুয়ে নিই, সেদ্ধ আর করতে হয় না, ধুয়ে নিতে হয়, এই সামান্য একটু ভাপ দিয়ে আর কি। আর এর মধ্যে আলুগুলোও একটু স্টিম হয়ে যায়, কারণ আমার কর্তার সুগার আছে, আমি সেইটা স্টিম করে যে কোনো রান্নায় আলু দিলেই সেটা জলটা ফেলে দিই। এটা একটা সুপার লাইট নুন, থার্টি পারসেন্ট লেস সোডিয়াম, যেটা আমি খাই। মান্থলি স্টকটা দেখো কীরকম ঠেসে ঠেসে ঢুকিয়ে রেখেছি। আর এটা একটা খুব ভালো আমরা নুডলস পেয়েছি। এই নুডলসটা হাক্কা নুডলস, ভেজ হাক্কা বলছে, কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, দারুণ স্বাদ কিন্তু এটার খেতে। যদি তোমাদের ওদিকে পাওয়া যায় তাহলে কিনে খেতে পারো। এটা একটা মিক্সড আচার, কেউ উপহার দিয়েছিল কিন্তু পড়েই আছে, আমার দোকানের আচার খাওয়া হয় না। এটা এনেছি একটু ছোলার ডাল, নিরামিষ দিনে একটু লুচি পরোটা হলে বা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে।
আর এই বিস্কুটটা আমার ছোটোবেলা থেকে খুব প্রিয়, মিল্ক বিকিস, ছোটোদের মতো। তো এই স্টক দেখাতে দেখাতেই মোটামুটি আমার কিছুটা রেডি হয়ে গেছে রান্না। তো চলো, জোগাড় যন্ত্র তো শেষ, আর এবার মোছামুছি। এই মোছামুছিটা আমার সবসময়ই চলতে থাকে, হাতের পাশে একটা ন্যাপকিন থাকে, যখনই রান্না করি আর মুছতে থাকি, এটা আমার একটা অভ্যেস। আর সত্যি বলতে কি, বাঙালি বাড়ি, আমাদের বাড়ি তো বহু পুরনো বাড়ি, তোমাদের দেখিয়েছি এর আগের ভ্লগে। তো একটু তো মনেই হয় যেন কোথাও কোথাও অপরিচ্ছন্ন হয়ে থাকলো, তাড়াতাড়ি করে মুছে দিই, এই আর কি অভ্যেস। তো কথা বলতে বলতে হয়ে গেছে সোয়াবিনটা সেদ্ধ, সেদ্ধ হয়েই গেছিলো আগে, মোটামুটি ভিজিয়ে রাখলেই নরম হয়ে যায় এটা। আর আলুটারও আমি জল ফেলে নিয়েছি। এবার করছি নিজের একটু যত্ন। নিজের যত্ন কী জন্যে জানো? আসলে বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর মনটা না আরেকটু খারাপ লাগে, একটু বেশিই খারাপ লাগে। কেন লাগে? তখন না মা ডেকে বলার নেই যে খেয়েছিস, খাওয়া হয়েছে, খিদে পেয়েছে, এগুলো বাড়িতে আসার পর খুব একা লাগে। আর এগুলো কাউকে বলাও যায় না, আর কেউ এগুলো নিয়ে আমরা আমি নিজেও অত কেয়ার করি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটুখানি কেউ কেয়ার করলে ভালোই লাগে। তাই নিজের কেয়ারটা নিজেই করছি, কারণ মুখাপেক্ষী কেন হব। তো একটুখানি হরলিক্স বানাচ্ছি। হঠাৎই ইচ্ছে হলো একটু হরলিক্স খাই। আসলে অনেক দিন হরলিক্সগুলো জমেছিল, সেই হিয়ার ছোটোবেলার হরলিক্সের কৌটোয় এখনও আমি এই হরলিক্স এনে এনে আমার কর্তা যখন আনে ভরে রাখি। তো ভাবলাম রান্না করতে করতে আজ আর চা খাবো না, একটু হরলিক্সই খাই। তাই নিজের জন্য বানিয়ে নিয়েছি একটুখানি হরলিক্স, তোমরাও ইচ্ছে হলে খেতে পারো। আর আমি একটু হরলিক্সের মধ্যে না এই গুঁড়ো দুধটা মেশাই, তাহলে ভীষণ সুন্দর একটা টেস্ট হয়। তো যাই হোক, আমি বসে বসে সব কটা গ্যাস নিভিয়ে শুধু ভাতের গ্যাসটা আর কি চলছে ওইটা জ্বালিয়ে রেখে বসে বসে হরলিক্স খাচ্ছিলাম আর একটু গান শুনছিলাম। নিজেকে একটু সময় দিতে হয় মাঝে মাঝে, না হলে ভালো লাগে না। একঘেয়ে সংসারের কাজ আর কাজ আর কাজ, ব্যাস, এর থেকে তো একটু মুক্তি চাই, কি বলো? তো যাই হোক, আবার আমি চলে এসেছি রান্নাঘরে। এবার তেলের মধ্যে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু, আর সেই আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ওদিকে বসিয়েছি মটর ডাল। আজকে করব সোয়াবিনের তরকারি, মটর ডাল আর ভাত। আর তার সাথে দেখি কি করি, যদি কিছু ইচ্ছে হয় করতে, কারণ কর্তা ফিরে এসে এতই ক্লান্ত থাকবে তার আর ইচ্ছেই করবে না কিছু খাই। প্রত্যেকবার ভোটের ডিউটিতে গিয়ে এমনই অবস্থা হয়, এমন এমন জায়গায় ডিউটি পড়ে, সেই মানে সারা রাত কাটানো সেই জায়গায় বাড়ির যে একটা নিজের নিজস্বতা সেটা তো থাকেই না, উল্টে এত দূরে দূরে বাথরুম হয়, এত দূরে দূরে তোমার শোয়ার জায়গা, শোয়ার জায়গা তো মানে বিভীষিকা, হয়তো অর্ধেক রাত বসেই কাটাবে, জানি না কি করবে।
দেখা যাক, ফিরলে সব গল্প শোনা যাবে। প্রত্যেকবার ভোটেই এই কাণ্ড হয়। আজ প্রায় তিরিশ বছর হয়ে গেল চাকরি, তো এইসব গল্প তো আমাদের অনেক অনেক ভুরি ভুরি আছে। ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর এদিকে মটর ডালটাও আর এক দুটো সিটি দিলেই আমি বন্ধ করে দেবো। কিছুক্ষণ বন্ধ রাখবো, তাহলেই গলে গলে যাবে। নিরামিষ দিনে কিন্তু মটর ডালটা খেতে খুব ভাল লাগে, আমি একটু মিষ্টি মিষ্টি করে করি। আর সোয়াবিনটা কিন্তু একটু ঝাল ঝাল করবো, সোয়াবিনটা মিষ্টি মিষ্টি করলে আর ভাল লাগবে না, তাই দুটো খাবারে ঠিক ব্যালেন্স হবে না। তা এরপর আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি কুচি করে রাখা টমেটো। টমেটোর ওপর দিয়েছি ড্রাই স্পাইসেস, যেগুলো আমি সবসময় দিয়ে থাকি। দিয়েছি আদার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে একদম সেইটা মাখা মাখা করে নিতে হবে। এই মাখা মাখা করে নেওয়ার পর মশলাটা এরপর দিতে হবে সোয়াবিন। আর সোয়াবিনটা খুব ভালোবেসে যত্ন করে এই মশলাটার গায়ে মাখাতে হবে, তবেই না হবে খাবারের স্বাদ। কি সুন্দর বলছি দেখুন, শিখে গেছি আমিও, তাই না? <laughs> আসলে প্রায় দেড় বছর হতে চললো ব্লগ করছি, আর মানে আশায় আছি যে আমার ব্লগও একদিন সবার কাছে পৌঁছবে। এখন যারা দেখে তারা তো দেখেই, আবার কিছু কিছু ব্লগারকে দেখি, আমি যাদের পোস্টে কমেন্ট করি তারাই আমার পোস্টে কমেন্ট করছে রেগুলার, কিন্তু অন্যান্যরা করছে না। এটা কিন্তু করবেন না। সবার ব্লগ, যার ব্লগেই নোটিফিকেশানে আসুক বা টাইমলাইনে আসুক, সবাই সবাইকে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, তাহলে আপনারও লাইক কমেন্ট বাড়বে, আপনারও পরিচিতি বাড়বে। ও করলে আমি করব, আমি করলে ও করবে, এই রেষারেষিটা যদি রাখেন তাহলে কিন্তু কখনোই আপনার ফলোয়ার্স ইনক্রিজ করবে না, বাড়বে না। যাই হোক, আমার যতটুকু বুদ্ধি বা আমার যতটুকু অবজারভেশন, তাতে আমার এটাই মনে হয়েছে। আমি তো সব সময় যারই ভ্লগ সামনে পাই, যদি সেটা আমার ভালো লাগে অবশ্যই কমেন্ট করি। আর এই যে ডালে সিটি মারা হয়ে গেছে, প্রেশার কুকারের প্রেশারটা খুলে রাখলাম, ওটা আপনি আপনি খুলে যাবে গ্যাসটা বেরিয়ে গেলে। আর আমার সোয়াবিনের তরকারিও প্রায় রেডি, ভাত হয়ে গেছে। ভাতটা কিন্তু আমি চালটা ফুটিয়ে সাথে সাথে যখন ফুট মানে ঢাকনাটা খুলবো খুলবো এরকম দেখায়, বন্ধ রাখি মিনিট পনেরো, তারপরে আবার একবার ফুটিয়ে নিই, ব্যাস তাহলেই ভাত রেডি হয়ে যায়। আর বলতে বলতে সোয়াবিনও রেডি। ঝোল এইরকমই রাখলাম, অল্প সামান্য, খুব বেশি ঝোল লাগবে না কারণ ডাল থাকবে সঙ্গে। আর এটা একটু ঝাল ঝাল করেছি আজকে, আর ডালটা হবে মিষ্টি মিষ্টি। তাই আর কি এই পর্যন্তই। কিন্তু একটু আলু ভাজবো, ভুলে গেছিলাম আলু ভাজাটা কেটে রেখেছি, এত বকবক করি না মাঝে মাঝে ভুলে যাই। তারপরে ভাবলাম না তাই তো আলুটা তো ভাজতে হবে, আগে ডালটায় সম্বরাটা দিয়ে নিই। ডালটা আমি কিন্তু একবারে ঝপ করে ঢেলে দিই না, ভয় লাগে কখন মানে ফুটে ছিটেগুলো গায়ে লাগে। একটু শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে মটর ডাল সম্বারা দিলে ভালো হয়। আর তার মধ্যে দেবো একটুখানি ঘি। মটর ডালে সামান্য একটু ঘি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর মিষ্টি তো অবশ্যই দিয়েছি। তো <laughs> নুন মিষ্টি এটা তো সব রান্নাতেই দিতে হয়, এটা আর নতুন করে কিছু বলার নয়, সবাই আমরা জানি। ডালটাও নামিয়ে নিলাম। সোয়াবিনের পরে ডাল। আর এই কাঁচা লঙ্কাগুলো এনেছে, দেখুন কি বিরাট বিরাট কাঁচা লঙ্কা। <laughs> আমি এগুলোকে দুভাগ করে নিয়েছি, আলুটা ভাজবো বলে। আলু ভাজবো আজকে, আলুর কিন্তু খোসা ছাড়াইনি। আর আমার ঘরটা দেখুন, কর্তা এসে গেছে, মোটামুটি সারা বাড়ি অন্ধকার, এগারোটা বাজতে যায়, সারা বাড়ি অন্ধকার। কারণ কি, কর্তা খুব টায়ার্ড, ভোটের ডিউটি করে এসে তাই একটু শুয়েছে। আর মেয়েও পাশে বসে একটু টুকটুক করে মোবাইল করছে। দাঁড়ান, প্যাসেজের আলোটা জ্বালি, না হলে কিছুই দেখতে পারবেন না অন্ধকারে। এই আলোটা জ্বাললাম, এটা আমার প্যাসেজ, এখানে আমার র টি বানানো হয়, টি সেন্টার। আর এই যে ঘর, আমার বেডরুম, আস্তে আস্তে খুলছি। ওই যে আলোটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মেয়ে একটু একটু মোবাইল করছে, আর কর্তা একটু উল্টে পড়ে ঘুমোচ্ছে আর কি। ঘুম ঠিক না, এখন তো আর ঘুম আসবে না, কারণ পেটে খিদে থাকলে ঘুম আসে না। সেই গতকাল গেছিলো আর আজকে এসছে, সেই জার্নি করার পর তো আর ঘুমটা আসেই না। তো যাই হোক, আলু ভাজাটাও আমার হয়ে গেছে, আর নামিয়ে আমি দেব পোস্ত। তাহলে কি কি করলাম একটু দেখিয়ে দিই, পরে আবার ভালো করে দেখাবো না হয়। এই যে রেডি হয়ে গেছে সোয়াবিনের তরকারি। এই সোয়াবিনগুলো পুরীতে গেলে অবশ্যই কিনে নেবেন যদি পান আর কি, আর যদি মনে থাকে আমার এই ব্লগটা। আর হয়েছে মটর ডাল, তার সাথে করব আলু ভাজা, ভাতও হয়ে গেছে। আলু ভাজাটা কাঁচা লঙ্কা দিয়ে খোসা সমেত আলু আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর অনেকক্ষণ ধরে ধুয়ে ভালো করে জল জলে ভিজিয়ে রেখেছিলাম, আর জলটা ফেলেও নিয়েছি, কারণ সুগারের পেশেন্টদের আলু খাওয়া বারণ বা না খাওয়াই ভালো, কিন্তু তবুও মাঝে মাঝে ইচ্ছে তো করে। আর এই যে ওপর থেকে পোস্তটা ছড়িয়ে দিয়েছি, ভীষণ ভালো লাগে এই আলু ভাজাটা খেতে। মানে আমার তো সামান্য একটু ঘি আর এই আলু ভাজা দিলে আমার, আমার কর্তার, আমার মেয়ের সবারই খাওয়া হয়ে যাবে। তবুও এই আনুষঙ্গিকগুলো একটু দরকার। ভাত হয়ে গেছে গরম গরম, এবার সব ভালো করে দেখাই। আলো জ্বেলেছি কারণ এদের খাওয়ার ডাক পড়েছে, খেতে ডেকেছি, চলে আয় এবার খেয়ে নিবি, আর রাত করিস না, খেয়ে দে, এবার জম্পেস করে ঘুমাও। রবিবারের সকালটায় দেখা যাবে আবার কি খাবার বানাই। আর রুটিও করা ছিল, ব্যাস একটু লেবু কেটে নিয়েছি, হয়ে গেল আজকের খাওয়া দাওয়া। আবার আসবো কালকে অন্য গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক মজায় থেকো। টাটা।